কারেন্ট বিল গত মাসে উঠছে 150 ইউনিট, এই মাসে উঠছে 250 ইউনিট। হাঙ্গা বাড়ি বাতি জ্বালাই চারগা, হেতে 150-250 বিল কেমনে ওঠে? গত ফিন্নায় চারটা ডিম বেচা কারেন্ট বিল দিলাম, কিন্তু এইবার তো মোরগ বেচা কাম হইবে তা। এই ফির হালাক গাড়া দিয়ে এমন বাড়ি মারমু, মাইরে চড়ে হোক আসছে আমরা মাথায় উঠে যাইবে।
একটা বাড়ি যদি 3 দিন আড়ি হলে ইউনিট করমু কি বেল? সামনের মাসে 3 ইউনিট বেশি করতে হয়ে যাইবে, পিছনে লই খারাইস। আমি তো স্যারে কইছে যে বেলে ইউনিট করতে হইবে, নাহলে একটু চাকরি থাকতে। আর আজকে কি হরমু বুঝি না, কিন্তু দেখলাম পিছনে লই খারাইস, আজকে ইউনিট করাই লাগবে। আজকে যে বেলে কারেন্ট বিলটা নিতে হইবে। আমি চিন্তা করি সামনে দিয়ে যাবো না পিছন দিয়ে যাবো। পিছন দিয়ে গেলে কিনা চোর কইয়ে পিঠে, পিছন দিয়ে যাইতে হইবে না, আজকে কারেন্ট বিল নেওয়াই লাগবে।
এ আম্মে কেডা? এ যা কি? এ যা কাম কি?
ভাই, আমি তেরানের লোক ভাই, আমি তেরানের লোক। আমার নাম কি জানো ভাই?
ভাই, সলিমুদ্দিন করিমুল্লাহ ওরফে মোজাম্মেল।
30 ইউনিট বুঝলেন ভাই?
মানে 30 ইউনিট মানে?
ও ভাই, সামনে তো 300 টাকা ভাই।
এ ভাই, খাড়ান খাড়ান, লেখেন না কিছু আগে।
কে ভাই 30 ইউনিট?
ভাই, 30 ইউনিট তো ভাই কারেন্টের ওই হালার পালা মাগ্গার ফোড়া বলে।
না ভাই,
আম্বে আয় কথা বলবেন না, জাড়া কিন্তু মুই মোর লগে এমন বাড়ি মারমু মাইরে চড়ে পিঠ লাল হয়ে যাইবে।
আপনি গাঁজা খাইছেন ভাই?
এ হালার পালা গাঁজা কি তোর বাপে চাষ করে দিয়ে গেছে আম্বে? আয়।
না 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 ভাই, ভাই, গেলাম গেলাম।
<laughs> No, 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 no.
বাবা গো, এই 3 দিন ধরে ঘুরি, একবার এডিট করার লোক এক মাস একটু বেশি লেগছে, এই বিল হরে। আল্লাহ, এক মানুষ না হুয়া। এবার এই স্যারে তো কইছে যে 3 ইউনিট না করতে পারি মোর চাকরি। বাসিলে কি করমু, ইউনিট তো করতেই হইবে। ও পাইছি তো, বুঝবে না, খয়ের বেসালে লইতে হইবে, বুঝছো? হ্যাঁ, খয়ের বেসালে ইউনিট করতে হইবে। হ্যাঁ পাইছি।
Sorry ass DJ.
রেডি।
এ খারান।
কি হয়েছে কাকু?
এ আম্মে কেডা?
আমি তো খয়রাতি কাকু।
এ কোন ধরনের খয়রাতি, চেনা চেনা লাগে যে?
কাকু, মুই ডিজিটাল খয়রাতি।
এ কাকু, এক মিনিট একটা খারান তো, আম্মে বারবার ওরম করেন কেন, ওদিক চান কেন?
কাকু, মুই তো কারেন্টের লোক কাকু।
কি?
না না না, মানে খয়রাত করতে আইছি, খয়রাত করতে আইছি।
কাকু, আম্মের এক কথা কই, তাহলে আম্মের হাতে এই খাতা কেন?
ও ইউনিট করি তো।
আরে হালার ফালা খারাপ।
না না ভাই ভাই, কিরা কয় কি চাল দেয় লাগতেছি।
ও কাকু, আসলে সত্যি কথা কি, হালার এই মাগ্গর পরে এমন জানোয়ারে জানোয়ার হইছে।
হ্যাঁ।
কারেন্ট বিল এমন উঠার। এ দাঁড়ান দাঁড়ান, আমি আবারও দেখছেন কেন?
না দেখ, আমি মিটারটা তো নতুন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, এই কয়দিন আগেই লাগাইছি জলবিদ্যুৎ মিটার।
ভালো মতো চিনে না, লিখতে পারছি না।
কি লাগতে কোন কি এমনি?
না না, দেখতে।
এ না কাকু, আমি আসলে লোক সুবিধার না তো।
না না না, আমি দেখতে।
কি দেখতে আসেন? আমনেরে দেখে আমার সুবিধা মনে আইতে আছেন। আমবে যদি ওইখান থেকে এক পাও লড়েন না, খেসার কাঠি এক পাও থাকবে না। আমবে কারবারই কি হতে আইছেন, চুরি হতে আইছেন না চোরটামতি হতে আইছেন না মোর ইউনিট দেখতে আইছেন, এই আমি দেখকেই থাক। আমি খারান, আমি খারান ওইখানে। হালারে দত দেহি। এ কেডা কমে আছে? আম্মে আয়, আম্মে আয়, আম্মে আয়, আম্মে আয়, আম্মে। হালার বহালা তুই ওদিক কমে আসো গ্রামবাসী, চোর ধরছি, ওই উত্তর ইউনিট চালাই ধরছি। কমে কমে তোরা কমে, এদিকে আয়। আম্মে আয়, আম্মে আয়, আম্মে আয়, এদিকে আয় বলছি। এ তোরা কেডা কমে? আম্মে আয়, আম্মে আয়, খাড়া, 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 খাড়া।
No, no, no.
তোর চুলের খাড়া খাড়া।
না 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 ভাই, না না ভাই,
সামনে করবি, থাকবে। এ এই হালা যদি গ্রামের কারোর ইউনিট বেশি যায়, হালারে এমন আর মারিস না।
আর না ভাই, ভাই
শোন বাবু, মোরা ঠেলা গাড়ি ঠেলদের বাড়ি ইনকাম করি, বুঝছো?
ভাই আর ভাই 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 ভাই,
তোর একের মতন হালার একটা নতুন শিক্ষা দিমু, আর কিছু না কই।
No, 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 no.